বন্ধুরা আমার, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমার পরিবেশটা কেমন লাগছে? খুব গরম পড়ছে, একদম ভর দুপুর, এখন প্রায় চারটা। এই সময়টায় তোমাদের জন্যে একটা ভিডিও করতে বসলাম। আমার মনে পড়ে যাচ্ছে, যখন সিক্স না সেভেনে পড়ি, তখন এই রকম একটা দুপুরে, শীতকাল ছিল, দুপুরে মামা বাড়ির এলাকায় নবাবগঞ্জ, বান্দুরা নবাবগঞ্জ এলাকায় গোল্লা গ্রামে, সেখানে না নৌকায় চড়ে প্রায় ডুবে গিয়েছিলাম। হুম, তোমাদের এরকম মনে আছে? আমার মতন যাদের বয়স তাদের হয়তো অভিজ্ঞতা আছে, বা যারা এখনও গ্রামে থাকো তাদের অভিজ্ঞতা আছে যে বর্ষা পার হয়ে গেলে নৌকাগুলোকে যেখানে অল্প অল্প পানি থাকে ডুবিয়ে রেখে দেয়। আমরা মামাতো ফুফাতো ভাই বোনরা মিলে কি করেছি, একটা নৌকাকে উদ্ধার করেছি। পানি থেকে টেনে টুনে তুলে কাত করে পানি ফেলে ওই ভেজা নৌকাতেই সবাই মিলে চড়ে বসেছি। কিছুটা জায়গা পানি জমে আছে, ওখানে যাব, ঘুরবো। বৈঠা নাই কিন্তু, পাটের মোটা মোটা কাঠি, চিকন একটা লগি, এগুলা নিয়ে, এইসব অস্ত্রশস্ত্র নিয়ে ওরা নৌকা ছেড়েছে। আমি ছিলাম সবচেয়ে ছোট। নৌকা অভিযান, আচ্ছা যাচ্ছি, ভালো কথা। আমরা যখন ওই পানি জমে থাকা অংশটার মাঝামাঝি, তখন নৌকার মালিক, উনি কানে ছিলেন বয়রা, শুনতে পেতেন না, উনি আঞ্চলিক ভাষায় বলে উঠলেন, কেরারে আমার নৌকায় এমন হাঁক দিয়েছে বাড়ি থেকে। ভয়ের চোটে আমার সেই দাদা দিদিরা সে পাটকাঠি দিয়ে, সেই লগি দিয়ে ঠেলে ঠুলে কোনো রকমে পাড়ের দিকে আসছে। মাঝখানে বেশ গভীর পানি, উনিও ধাও দিয়ে নেমে আসছেন বাড়ি থেকে। বাড়িগুলো তো একটু উপরের দিকে নেমে আসতেছেন। আর এরা করেছে কি, পাড় পর্যন্ত পৌঁছাবার আগেই ঝাঁপ দিয়েছে পানিতে। পানিগুলো জমা পানি, কেমন বাজে গন্ধ। সবাই তো নেমে গেছে, ওদের দেখা দেখি আমিও না লাফ দিয়েছি। লাফ দিলে কি হবে, আমি তো সাঁতার জানি না। আর আমার ঠিক আগে আমার যেই দিদিটা লাফ দিয়েছে, ও অনেক লম্বা, ওর পায়ের ঠেলায় নৌকাটা আরও একটু পিছন দিকে চলে গেছে। ইচ্ছি রে বন্ধুরা, আমার এই তোমাদেরকে বলতে গিয়েও আমার নাক এসে বাজে গন্ধ লাগছে, পচা পানি, কেমন কেমন কতগুলো শ্যাওলা ছিল, মনে হচ্ছে কোমরকে জড়িয়ে ধরছে। আমি আর বাঁচতে পারি না, সাঁতরাতে তো পারি না। তখন আরেকটা দিদি, আমার নিজের বড় দিদি, ও এসে তাড়াতাড়ি আমাকে ঠেলা দিয়ে পাড়ের দিকে নিয়ে গেছে।
জানে তো বাঁচলাম, বাজে পানিগুলো যে খেয়েছি, ইস রে, বমি টমি করেও গন্ধ যাচ্ছে না। তারপরে কি হয়েছে, আমাদের এই হই হুল্লোড়ে চেঁচামেচিতে মনে হচ্ছিল প্রাণ ভয়ে চেঁচাচ্ছি, চেঁচামেচিতে বাড়ির সবাইয়ের ঘুম টুম তো ভেঙে গেছে। সবাই মিলে যে ওই বয়রা দাদুরে বকা ঝোকা করেছে, বয়রার বউ বকেছে সবচেয়ে বেশি, যে তুমি চিনো নাই, তুমি কানে সে না শুনো না, এগুলো চোখে দেখো নাই কারা তোমার পাশের বাড়ির, এইরকম চিল্লায় বাচ্চাগুলোকে ভয় লাগাই দিছো কেন? আসলেই না, কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যখন হাঁকডাক করে বাধা দিতে হয় না, আস্তে করে গিয়ে তখন তাদেরকে সাহস দিয়ে নিয়ে আসতে হয়। এরকম একটা ঘটনা হয় কি জানো, এই যে আমার পাশে দেখো বারান্দার রেলিংয়ের উপর দিয়ে কি একটা জানি রোগ আছে, কেউ যদি এই রোগটার নাম জানো আমাকে কমেন্টে জানায়ও। এই রোগটা হলে না ঘুমের মধ্যে মানুষ এরকম রেলিংয়ের উপর দিয়ে হাঁটে, হুম কি বলে নিশিতে ধরে না কি যেন বলে, রেলিংয়ের উপর দিয়ে হাঁটে, তারপরে গেট খুলে রাস্তায় বের হয়ে যায়, এই ধরনের একটা অসুখ আছে, ঘুমের মধ্যে হাঁটে। এইরকম ক্ষেত্রে ধরো রেলিংয়ের উপর দিয়ে তো হাঁটছে, কোনো হুঁশের মানুষ তো এটা হাঁটবে না, সে তো তখন অন্য জগতে চিন্তা ভাবনার, তাই হাঁটছে। এরকম সময় যদি ওই তুই কী করস নাম শিগগির এরকম করো, ও একেবারে পড়ে দুর্ঘটনা থেকে ওকে বাঁচানোর কোনো উপায় থাকবে না। কিন্তু কাছে গিয়ে তাকে ভিতরের দিকে টান দিয়ে তারপরে যা বলার বলতে হবে। মনে রেখো কিন্তু বন্ধুরা, এই ছোট ছোট কিছু টোটকা আমাদের জীবনকে বাঁচিয়ে দিতে পারে। আমরা তো চিরকাল কেউ বেঁচে থাকবো না, তবে একটু চেষ্টা করা। কেমন লাগলো ঘটনাটা কমেন্টে অবশ্যই বলবে। হ্যাঁ, ভালো থেকো।